আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থ কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে শুনে আছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগড়ি সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা নিঃস্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল তাই না এমন হয় না অনেক সময়

আল্লাহ পাক বলেন নালিস তওবা তো মাফ করে দিব দিবই আগের গুনাহগুলোকে নেকি দিয়ে পরিপর্তন করে দিব না ভালোবাসনা আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমাদেরকে বাংলাদেশ কোরআন কোরেন সূরা স্বাদ পড়েন সূরা স্বাদের মধ্যে দেখবেন আল্লাহ বলেন খালাকতু বিয়াদি মা মা রাকা আল্লাতি তাসজদা খালাকতু বিয়াদি তুমি ইবলিস কেন তাকে সাজদা করল না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা मोहब्बतের বৈপরীত্য না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ হাত ক্যামের এটা আমরা ব্যাখ্যা করতে যাব না

সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ সবার উপর দয়া করো রহম করো করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক তোমাদের উপর সেই মহান সত্তার ভালোবাসার থেকে বের হয়ে আরাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব করছি আল্লাহ পাক আমাদেরকে মাফ করে যেন হেদায়ত দান করে আল্লাহবা কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকের আছে সব দেখেন আল্লাহর উপর আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন ওরে সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলো ইলম নাম মানে কি কারো না বাসকে আল্লাহ পাক সবচেয়ে সেরা কিছু দান করেন সূরা তিন আল্লাহ বাকি বলেছেন ওয়াদিন ওয়াজ জাইতুন শপথ করে লাকদ খালাকনা লিকা ইহসানা ফি আহসানি তাকভিম মানুষের সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো মллаক দিয়েছেন দেন নাই কাউকে যদি मोहब्बत না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাহ পাক আমাদেরকে मोहब्बत করেন ভালোবাসে আল্লাহ চায় আমরাও যেন তাকে मोहब्बत করি তাকে ভালোবাসি এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসি কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করি মহব্বত আল্লাহর জন্য ঘৃণাও কার জন্য আল্লাহর জন্য আল্লাহ পাক সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই না নুআলাইসালামের কম দীর্ঘদিন আল্লাহর কথা শুনে না আল্লাহ পাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে দিয়েছেন এই যে আল্লাহ পাক সুযোগ দেন সময় দেন এটা কি আল্লাহ পাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ রুবুল আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নাবি মোহাম্মদ সাল্লাহ্মত মানুষ আল্লাহাক যে নাবি মোহাম্মদ সাল্লাহাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই ওনাদের কি ভাই মানে কি মায়ের পেটে ভাই এটা বোঝানো হয়। একটা হারিস বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তানের সম্পর্ক উহানি পিতা তিনি কি ইমাম নাম তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তিনি আমাদেরকে যে মহ্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছেন ইয়া রসুল্লাহ আমরা কি আপনার ভাই না তখন নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসবে প্রত্যেক নবীকে আল্লাহাকে একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপা কবুল করবেনই করবে করলে আল্লাপা কি করবেন অবশ্যই কবুল করবেন নবী সাল্লাম আরিফ ইসলাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করবো সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান্নামের নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক কিছুটা শাস্তি ভোগ করেন হলেও আবার জান্নাতে নিয়ে তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করে তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার হুকুম হাকামের বিধিবিধান শুনতে কি মহব্বত করলাম চিন্তা করেন একটা যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা পুষ্টি এটা একটা কি পুষ্টিপাতক তিনি বলছেন ল্যা ইউ মিনু তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবে না তোমরা আমার উন্মত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারবে না যতক্ষণ না আহ দিহি ও ন্যাসি যতক্ষণ না আমি মোহাম্মদ হওয়ারি তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং নিজ সমস্ত মানব জাতির থেকে বেশি প্রিয় না হাদিসটা আবার বলি নবীজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্লাহ আলী ভাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আমরা যারা আগামীকালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যি নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মুমিন হতে পারছি না আর যাদের কাছে নবী তারা কখনো এমন হারাম কাজে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনই নবীকে ভালোবাসে না क्वेश्चन তালে শুনেন উমর রাদিয়াল্লাহু নাম শুনেন নাই উনলে অনেক কথা ভাই অনেক কথা গুണ്ട রেখে গুണ്ട বলে উমর রাদিয়াল্লাহু আনহাই দরেসে বলেন খলিফাতু খলিফাতুল মুসলিমিন মুসলিমদের প্রতিনিধি খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জন সাহাবীর একজন জান্নাতে সার্টিফিকেট পেছেন পৃথিবীতে কয়েকজন সাহাবী একটা আর এসে একসাথে 10 জন ওই 10 জনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিশাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হারিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাটে ওই রাস্তা দিয়ে শয়তান হাটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওমর ও আর ওই যাবেন ওই রাস্তা এই হচ্ছে ওমর আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোনো নবী নাই লাই নবী আদি আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওমর হতো যদি হতো তাহলে ওমর হতো অন্য একটা হারিসে আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা অন্য সম্পর্ক সম্পর্কে আলিব নাবি তালেব তুমি আমার জীবনে তেমন মুসার জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিব নাবি তালেব এখানে কথা হচ্ছে উমর রদি আল্লাহ মানুষের মতো মানুষ নবীর কাছে এসে বলছেন সাল্লাম আল্লাহর কসম করে বলছি আমি আপনাকে অনেক মহব্বত করি ইসি আমার নবসের চেয়ে বেশি মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি কথা বুঝতে পারতাম কি আমি আপনাকে অনেক মহব্বত করি ইয়ারসল্লাহ সবকিছু থেকে বেশি মহব্বত করি

এখন তুমি মমিন বলে তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এইসব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যবচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া এইসব তথাকথিত ভালোবাসা দিবস জেনা দিবস গুলো পালন করছি আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহকে আমাদেরকে বোঝার তো অভিজ্ঞান থেকে ফিরে আসার তো অভিজ্ঞান এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসছেন নবী সাল্লাহামের চেহারাটা একটু দেখাতে এটা না ভালোবাসা আপনারা যদি করতে দেখবেন বারবার আপনার দিয়ে আসি ভালোবাসা কোন আছে এখানে নবী সালিম আসসাল্লাম কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যদি যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা

তুমি কে কার বাড়ি এটা বলেন আচ্ছা উমক সাহাবি বাড়ি নাবিজি একটু রুগংশিত বললেন অসন্তুষ্ট করলেন কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন নাই দেখেন একটু অসুবিধাতে আছেন এক্সপ্রেশন দেখতে পাওয়া যাচ্ছে তখন ওই সাহাবীকে জানা হলো তোমার বাসা সামন দিয়ে তো আল্লাহর নবীর সাথের হেটে গেলেন তারপর তারপর আমরা বাসা দেখতে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্টি প্রকাশ করলেন মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল অসন্তুষ্টি তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে গড়িয়ে দিয়েছে যে ভাষা দেখে আল্লাহর নবী সন্তুষ্ট হই না আমি ভাষা রাখবই না ভালো ভাষা কিসের জন্য কার জন্য কার স্বার্থে বলেন আল্লাহর জন্য জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্য কতগুলো বলে শেষ করব সাদ বিন অক্কা ওয়াকাস রাদিয়াল্লাহু আনহু ও যুবকদের এই রকম করে তিন লেখ করছেন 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 আল্লাহ নবী বলেন ইয়া সাদ হে সাদ তীর ছরো তোমার জন্য আমার পিতা আমার দর্পণ দাও সাত সাত আশেপাশে নয়জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো সাদ বিন আবি ওয়াকাস তা আল্লাহ বিনহু ওবাদি রাদিয়াল্লাহু ইগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্য

আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো হিসেব জন্য এগুলা ভালোবাসা আল্লাহ ভাই এটাই কোরআনে বলছেন কোন আপনি ঢের নবী আপনি বলে দিন তোমরা যদি আল্লাহকে মহব্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবেসেই থাকো ভালোবাসা দাবি করেই থাকো তাহলে নবীর আনুগত্য করো কুমুল্লা তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন তোমাদের সব গোনা আল্লাহ মাফ করে দেবেন আল্লাহ গফুর রহিম এই হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আমি রবি আল্লাহ কথা শুনবো এবং আনুগত্য করবো শুনবো এবং এর নাম ভালোবাসা শুনবো আনুগত্য করবো তাহলে আমরা কি শুনবো কি আনুগত্য করবো আমাদেরকে প্রথমে কোরআন করতে হবে কোরআনের অনুবাদ জানতে হবে কোরআন অনুযায়ী জীবন করতে হবে অস্ত নামাজ পড়বো ইনশাল্লাহ হালাল খাবো জাকাত দিব রমজানের সং রাখবো রবি শূন্য অনুযায়ী জীবনযাপন করবো এবং সুননা বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হব এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বই প্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্মও ধ্বংস হবে সমাজও ধ্বংস হবে